আপনার কোনো ক্ষতি করব না, প্লিজ বলেন না আপনার বাড়িটা কোথায়?
কোনো অসুবিধা নেই, বলেন না।
কোনো ক্ষতি করব না আপনাকে।
কী করে বলবো, আছে তো এখন মনে হয় 3-4 বছর বেশি।
3-4 বছর?
3-4 বছর এখানে আছে টোটালি।
এ বাবা, মানে ওনার ছেলে মেয়ে খোঁজ করে না?
অনেক যায়। হ্যাঁ, তারা নিয়ে যায়, চলে আসে, যায় না, থাকে।
ওনার ছেলে মেয়ে আছে তাই তো?
মানে ওনার মানে কি মানে মাথার সমস্যা আছে তাই তো?
হ্যাঁ,
ও
ওই এখানেই থাকে,
ও আচ্ছা আচ্ছা। তো ওনার ছেলে মেয়ে যেহেতু বড় আছে, তো মানে যে কোনো উপায়ে ওনার বাড়িতে রেখে দিতে পারে না?
বেঁধে টেঁধে রেখেছিল। হুম হুম।
বাড়িতে রেখে দিলেও থাকে না, চলে আসে।
বেঁধে রাখলেও চলে আসে তাই তো? ও ডাক্তার টাক্তার মানে এসব কোনো মানে চেষ্টা করেনি? হুম। কাকা এখানে কি করছেন?
কাকা এখানে কি করছেন? হ্যাঁ,
দেখি দেখি সাইড করি।
এখানে কি করছেন কাকা?
ভালো আছেন? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? রাস্তার ধারে কেন আপনার? মানে বসে আছেন কেন এখানে? হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? মানে কোনো কথা বলছে না। এই যে শুনছেন, বলছি আপনার বাড়ি কোথায়? আপনার ছেলে মেয়ে আছে? কাকা এই যে শুনছেন, এদিকে শুনুন না। হ্যাঁ, কি বলছেন? আপনার ছেলে মেয়ে আছে? আপনার বাড়ি কোথায় বলেন না, প্লিজ বলেন আপনার বাড়িটা কোথায়?
তো কথা বলতে পারে না।
হ্যাঁ, আপনার কোনো ক্ষতি করব না, প্লিজ বলেন না আপনার বাড়িটা কোথায়?
কোনো অসুবিধা নেই, বলেন না।
কোনো ক্ষতি করব না আপনাকে। কাকু, কাকু। তো বন্ধুরা আমরা মানে <laughs> যাচ্ছিলাম এই পথ থেকে, তো দেখলাম হঠাৎ মানে রাস্তার ধারে এখানে বসে ভাত খাচ্ছে। তো আমরা কথা বলার চেষ্টা করছি, তো কথায় কোনো কথা রিপ্লাই তো দিচ্ছে না, কথা বলছে না কোনো। কাকা, ও কাকা,
কাকা, ও কাকা, আপনার কোনো ভয় নেই, কথা বলেন।
এই যে শুনছেন? ও কাকা,
শুনেন না। ও কাকা, কাকা
কথা বলে না ওরা।
হ্যাঁ কারোর সঙ্গে কথা বলে না?
আমি খাবার দিতে গেলেও তাই কথা বলে না। খাবি
হ্যাঁ বলে, তাই তো?
এরা মাথা না এরকম ভাত খাবার
খাওয়ার কথা জিজ্ঞাসা করলে খালি হ্যাঁ বলে, তাই তো?
হ্যাঁ কিছু বলে না।
ও মানে
খাবার কথা জিজ্ঞেস করে ভাত খাবি,
কথা বলতে পারে না?
মানে ইনি কি মানে আপনাদের এখানে মানে সব সময় থাকে? হ্যাঁ, এনার বাড়ি কোথায়?
এনার বাড়ি কথা জানেন?
বাড়িতে বলছি শিবনগরের দিকে ওদিকে
শিবনগরের দিকে, তাই তো?
আপনাদের এখানে সবসময় থাকে? তো বন্ধুরা বলছে যে কথা বলতে পারে না, তো আমরা দেখছি কথা বলার চেষ্টা করছি কিন্তু কথা বলছে না।
আচ্ছা বলছি কাকিমা, আপনার সঙ্গে কিছু কথা বলতে পারি কি? আমরা যতটুকু মানে যদিও অসুবিধা ওনার থাকে, আমরা কিছু পরিমাণ হলেও আমরা যথেষ্ট চেষ্টা করব হেল্প করার। তো ওনার কি ছেলে মেয়ে আছে আপনি জানেন?
ও সব আছে, সব আছে, নিয়ে গেছিলো
ছেলে মেয়ে,
ওনার ছেলে মেয়ে আছে?
চলে।
ওনার সমস্যাটা কি?
সমস্যা কী বলে বলবো, আছে তো এখন মনে হয় 3-4 বছর বেশি
3-4 বছর?
3-4 বছর এখানে আছে টোটালি।
এ বাবা, মানে ওনার ছেলে মেয়ে খোঁজ করে না?
অনেক যায়। হ্যাঁ তারা নিয়ে যায়, চলে আসে, যায় না থাকে না।
ওনার ছেলে মেয়ে আছে তাই তো?
মানে ওনার মানে কি মানে মাথার সমস্যা আছে, তাই তো?
হ্যাঁ
ও
এই এখানেই থাকে,
ও আচ্ছা আচ্ছা। তো ওনার ছেলে মেয়ে যেহেতু বড় আছে, তো মানে যে কোনো উপায় ওনার বাড়িতে রেখে দিতে পারে না?
বেঁধে টেঁধে রেখেছিল। হ্যাঁ
বাড়িতে রেখে দিলেও থাকে না, চলে আসে।
বেঁধে রাখলেও চলে আসে, তাই তো? ও ডাক্তার টাক্তার মানে এসব কোনো মানে চেষ্টা করেনি ডাক্তারের?
আর বলতে পারবো না, নিয়ে গেছিলো অনেকবার, চলে এসেছে তো। এই আমাদের মোড়, আমাদের এই গ্রামের ভিতর ঘরে
ও, তা আপনাদের এই গ্রামের নাম কি?
বাচ্চা
বাইচক। ও আচ্ছা আচ্ছা। তা আমরা মানে আসছিলাম, মানে দেখলাম এই সাইডে বসে আছে, ওই আবার দেখছি ওই চলে যাচ্ছে।
বসে আছে না, ভাত খাচ্ছিল, ভাত খাবি, মাথা না হলো ভাত দিত, ওই খেলো, খেলো।
ভাতটা কি আপনি দিয়েছেন, তাই তো?
আপনি ভাত দিয়েছেন? ও, আমরা গিয়ে
আরে
ও উনি যাচ্ছে কোথায় এখন?
কথা বলতে চাইছি, কথা বলছে না।
যাচ্ছে কোথায়? উনি চলে যাচ্ছে তো, উনি যাচ্ছে কোথায় এখন?
ও ঠিক নেই, গিয়ে দোকানে দাবাই গিয়ে বসবে না, সে মোড়ের ওপর গিয়ে বসে থাকবে।
ও মানে আপনাদের পরিচিত হয়ে গেছে, তাই তো? মানে এখানে অনেক দিন যাবৎ থাকে,
চেনা পরিচয় হয়ে গেছে, অনেকদিন থেকে আছে না এখানে, ওই জন্য
অনেকদিন থাকে।
2-3 বছর যাবৎ।
2-3 বছর আছে তো।
হ্যাঁ অনেকদিন থাকে।
ঠিক আছে কাকিমা, আসছি তাহলে।
তাহলে আসছি কাকিমা,
আমাদের বাড়ি এই বেশিটা দূর নয়, কাছাকাছি আর কি।
আমাদের বাড়ি এই আশেপাশে।
কাকু আচ্ছা বলছি, হ্যালো, শুনছেন? আর কিছু খাবেন?
কিছু খাবেন আর?
হ্যাঁ
কিছু খাবেন? কিছু খাবেন আর?
ঠিক আছে, তুই একাই
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা, তো আমরা কথা বলার চেষ্টা করছি কিন্তু উনি টোটালি কথা বলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যাবার পথে ওনাকে তহিদা ওনাকে 200 টাকা দিল। তো তহিদা এটাও রাখো নাও, হ্যাঁ নিন কাকা। তো বন্ধুরা
খিদে পেলে খেয়ে নেবেন, ঠিক আছে? আসছি তাহলে আমরা।
খিদে পেলে খেয়ে নেবেন, তাহলে আমরা তাহলে আসছি। হ্যাঁ,
আমার মাথার সমস্যা আছে আর কি, কথা বলতে পারে না সম্ভবত।
তো বন্ধুরা ওনার মাথার সমস্যা আছে, পরিবার সব আছে, তো ওনাকে নিয়ে যায় বাড়িতে, কিন্তু এখানে তো থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, তাই এখানে চলে আসে, ঘরে তালা দিলেও এখানে চলে আসে।
ওনার পরিবার বাবা মা আছে কিনা জানি না, তবে মানে ওনার ছেলে মেয়ে বা স্ত্রী সবাই আছে।
ওনার ছেলে ও স্ত্রী সবই আছে।
তো ওনার বাড়ি থেকে নিয়ে গিয়েছিল দু একদিন আগে নাকি, একটা কাকিমা বলছিল শুনছিলাম।
তো বাড়ি থেকে নিয়ে গেলেও দু একদিন থেকেও এখানে চলে আসে।
তো ওনারা বাড়িতে নিয়ে গিয়েও ওনাকে আটকে রাখতে পারেনি, কারণ যেহেতু ওনার মাথার সমস্যা আছে, তো উনি বারবার নাকি চলে আসে।
বাড়িতে রাখলেও আটকে রাখতে পারেনি ওনাকে, উনি এখানে থেকে থেকে তো অভ্যাস হয়ে গেছে, তাই এখানে সব সময় এখানে চলে আসে।
তো যাই হোক, উনি ভালো থাকুক এটাই চাইবো, আর কিছু না।
তো আমরা এখানে একটা কাকিমার সঙ্গে কথা বললাম, কাকিমা বলছে যে এখানে সব সময় এখানে থাকে। তো আমরা এখন আসছি, কিছু খেয়ে নেবেন কাকিমা।